আসসালামু আলাইকুম। গত 2 দিন হয়েছে সিএস র্যাঙ্ক আপডেট এসেছে, আর এই আপডেটের সাথে সাথে আমাদের এই প্যানেল ফাইলগুলো কিন্তু আপডেট করা হয়েছে, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আপনিও আপনার ফোনে। আপনিও আপনার ফোনে কিভাবে এই প্যানেল ফাইলগুলো সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন সেই প্রসেসটি দেখিয়ে দেবো আজকের এই একটা ভিডিওতেই। তাই এর দেরি না করে আপনারা যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো পেয়ে যেতে, এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন এই প্যানেলের ভিডিও যেন হারিয়ে না যায়। অনেকেই বলেন যে ভাই আমাদের এই প্যানেল ফাইলগুলো কাজ করতে পারেন না, কিংবা সেট আপ করতে পারেন না, কিংবা কাজই করে না, অনেকেই বলেন। আমাদের এই প্যানেল ফাইলগুলো 100% ওয়ার্কিং গ্যারান্টি, ফ্রি প্যানেল হোক কিংবা পেইড প্যানেল। ফ্রি প্যানেলগুলো দেখিয়ে দিলাম, ফ্যাক্টরিতে গিয়ে দেখেন কিভাবে হেডশট লাগে। এটাতে রয়েছে location plus headshot, drag headshot এবং AWM headshot. অনেকেই চান যে auto aim, magic bullet, global bypass, যা কিছু চান সব কিছু রয়েছে এই একটা ভিডিওটির মধ্যেই। একটা প্যানেলের মধ্যে A to Z পেয়ে যাবেন। আর এই সিজনে কিন্তু অনেকের কাছেই এই ম্যাজিক বুলেট ছাড়া অন্যান্য হ্যাক ফাইলগুলো, ড্রাগ হেডশট হ্যাক ফাইলগুলো নেই, আর অনেকেই দেয় কিন্তু এগুলো সেট আপ করতে পারেন না। আজকে আমি এই ভিডিওটি দিলাম, আপনার ফোনে যদি সেট আপ করতে না পারেন তাহলে চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন, এবং সেই সাথে আপনিও বাজে কমেন্ট করে দিয়ে চলে যাবেন, কোনো ধরনের প্রবলেম নেই। আমাদের এই প্যানেল ফাইলগুলো 100% ওয়ার্ক গ্যারান্টি আমি বলেই দিই, আমি নিজে সেট আপ করি, গেম প্লে করি এবং পরবর্তীতে আপনাদের কাছে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো, এবং সবার প্রথমে কিন্তু ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো আপনিও আপনার ফোনে সেট আপ করতে পারবেন আমাদের এই ভিডিও দেখেই। যারা নতুন আছেন এবং বুঝতে পারেন না তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং খুব ইজিলি সহজ প্রসেসে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনিও আপনার ফোনে এই হ্যাক ফাইলগুলো সেট আপ করতে পারেন। এইম বট সহ ম্যাজিক বুলেট যারা যেগুলো হ্যাক ফাইলগুলো খুঁজছেন আর কোথাও ঘোরাঘুরি না করে একটা ভিডিও দেখলেই কিন্তু সেট আপ করতে পারবেন ইজিলি স্মুথলি। এটাতে রয়েছে লোকেশন প্লাস ড্রাগ হেডশট। দেখতে পারতেছেন আমি ফ্যাক্টরিতে নেমেছি। অনেকে বলতে পারেন যে ভাই এটা এই সিজনের হ্যাক কিনা, এটা নতুন সিজনের হ্যাক কিনা, তার জন্য ভাই আমি ফ্যাক্টরিতে নেমেছি। এবং সরাসরি আপনিও যদি কখনো বিআর ম্যাচ খেলে থাকেন অথবা সিএস ম্যাচ খেলে থাকেন তাহলে কিন্তু এই ম্যাপটি অবশ্যই দেখতে পাবেন, এবং হেডশট রেট কত ভালোভাবে লাগে এটাও বুঝতে পারবেন। এটা কিন্তু টানা কয়েকদিন পর্যন্ত গেম প্লে করা যাবে, সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। এটার মধ্যে কী কী সেটিং রয়েছে এগুলো বুঝতে পারবেন ইজিলি। আর এটার মধ্যে কিন্তু অটো ব্যাক প্রবলেম নেই, ম্যাচ মেকিং প্রবলেম নেই, এবং সরাসরি মেন আইডিতে ব্যবহার করবেন না ভাই, আমি আগেই বলে দিলাম। এটা কিন্তু অবশ্যই বট আইডির জন্য, আমি নিজেও বট আইডিতে ইউজ করেছি। যেটা বট আইডির জন্য আমি বলে দিই আপনাকে সরাসরি বট আইডিতে ইউজ করবেন, এবং যেটা মেন আইডির জন্য সেগুলোও আমি বলে দিই, এটা মেন আইডির জন্য মেন আইডিতে ব্যবহার করবেন।
ফ্রি হ্যাকের setup process pin comment check করলেই ইজি বুঝতে পারবেন।
পাশাপাশি আপনারা যারা মেন আইডির জন্য ইন্ডিপেন্ডেন্ট প্যানেল ফাইলগুলো খুঁজছেন সেগুলো কিন্তু নিতে পারবেন। ডেসক্রিপশনে অথবা হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, সেখান থেকে যোগাযোগ করে মেন আইডির জন্য ইন্ডিপেন্ডেন্ট প্যানেলগুলো নিতে পারেন। এগুলো সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে, 100% independent, super fast movement speed, no recoil, aim bot, সেই সাথে এইম লক থাকবে। যারা মেন আইডির জন্য ইন্ডিপেন্ডেন্ট প্যানেল খুঁজছেন সরাসরি মোবাইল প্যানেলের জন্য, তারা আর দেরি না করে সেগুলো ব্যবহার করে অলরেডি গ্র্যান্ডমাস্টার পৌঁছাতে পারবেন মাত্র 3 দিনের মধ্যে। অবশ্যই অবশ্যই মেন আইডির ইন্ডিপেন্ডেন্ট প্যানেলগুলো নিতে ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন।